বাইরে ভাই কি একটা ভয়ঙ্কর দৃশ্য, আমি লঞ্চের কানে দিয়ে হাঁটতেছি, আপনারা কখনো এই রিস্ক নেবেন না কেউ। তো আমি একটু রিস্ক নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর স্বার্থে। তো আজকে আমি যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে ভোলাচর পিছন। আর আমাদের গ্রামের বাড়িতে যাইতে হইলে কীভাবে যাইতে হয়, কীভাবে যাওয়ার ব্যবস্থা, কীরকম সুবিধা কীরকম অসুবিধা, সব কিছু আজকের এই ভিডিওতে থাকছে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমাদের গ্রামের ভিডিও বাড়িতে আসতে হইলে সর্বপ্রথম সদরঘাট আসতে হয়, সদরঘাট থেকে লঞ্চ হয়ে আমাদের বাড়িতে আসতে হয়। আমাদের বাড়ি হচ্ছে ভোলাচর পেছন। যাই হোক, তো আমি লঞ্চের কানিতে হাঁটতেছি, আপনারা কেউ কখনো এই রিস্ক নেবেন না, কানিতে হাঁটবেন না, এখানে হাঁটা অনেক রিস্ক। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি আজকে আমি পুরা লঞ্চটা আপনাদেরকে ঘুরে দেখাবো, কীভাবে কীভাবে যাইতে হয়, কি কীভাবে যাওয়া যায়, কি ব্যবস্থা, কীরকম ব্যবস্থা, ভালো কি না, এই সম্পর্কে সব তথ্য এই ভিডিওতে থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যাই হোক, তো আমি এখন লঞ্চের ভিতরে চলে যাব। ঢালা যাওয়া যায়, কেবিনে যাওয়া যায়, অনেক ব্যবস্থাই আছে, অনেক অনেক সিস্টেমেই যাওয়া যায়। যাই হোক, আপনারা ভিডিও সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমি এখন দ্বিতীয় তলার দিকে যাচ্ছি, দ্বিতীয় তলা কেবিনের সাইডে। তো কেবিনের সাইডে অলরেডি এখন উঠে যাচ্ছি। তো চলে আসলাম কেবিনের দ্বিতীয় তলায়। এখানে আসলাম, এখানে এসে একটু পোস্ট পাস নিলাম। আমার পিছনে একটা মাইয়া দেখা যায়, মাইয়াটা কিন্তু অনেক সুন্দর। আর মাইয়াটা সুন্দরের কারণে এখানে বারবার আসি লঞ্চে যতক্ষণই আসি। তো এখানে হচ্ছে কেবিন, যারা রাত্রেবেলা রওনা দেয় এখানে রাতে থাকার জন্য এক্সট্রা কেবিন, যেগুলো হচ্ছে ডাবল সিঙ্গেল, সিঙ্গেল যারা একজন থাকতে পারে, ডাবল হলে দুই তিনজন থাকতে পারে, ফ্যামিলি কেবিনও আছে। তো যারা কেবিনে আসে তারা তো কেবিনে আসতে পারে, আবার নিচে ডালা বিছনাও আছে, সেটাও দেখাবো একটু পরে। তো আমি কেবিনের সাইডটা একটু হাঁটাহাঁটি করতেছি আর কি। তো লঞ্চে আসলে মজাটা হচ্ছে কীরকম, আপনার বেশি একটা গরম লাগে না। গাড়ির মধ্যে যেমন একটা জার্নি মাথা মাথা ধরে যায়, এখানে এরকম ধরার কোনো অপশন নাই। কারণ হচ্ছে নদী দিয়ে চলে তো অনেক ঠান্ডা হাওয়া, অনেক বাতাস। আবার এখানে গ্লাসের সামনে এসে একটু ভাবটাপ নিলাম, চেহারা দেখলাম, তারপর আবার ওই সাইডটা চলে যাচ্ছি। তো সব মিলে আমাদের এলাকায় আর কি আসলে আপনার হচ্ছে লঞ্চে আসলে আমরা মনে করি অনেক ভালো একটা ট্যুরের মতো হয়ে যায়। তো আমরা যে জার্নি করতেছি বা গাড়িতে যেহেতু কষ্ট, অতটা কষ্ট বোঝা যাচ্ছে না, কারণ নদীর মধ্যে আবহাওয়া তো কীরকম এটা তো সবাই কম বেশ বোঝেন। তো এই সাইডে এসে একটু নিলাম, পিছনে আরেকটা মাই আছে, এটাও অনেক সুন্দর। যাই হোক, সুন্দর মায়ের দেখে শুধু বইলেই গেলাম, দেখে দেখে গেলাম, কিছু আর হইলো না, কথাবার্তাও হইলো না। তারপরে চলে গেলাম আবার এই যে নিচতলায়। এখন নিচতলায় যে আপনাদেরকে দেখাবো নিচতলার অবস্থা কি। তো অবশেষে নিচতলায়ও চলে এলাম। এটা হচ্ছে আর কি দ্বিতীয় ফ্লোর, পাঁচটা ছিলাম তৃতীয় ফ্লোরে। তো এখানে আসছি, এখানে এসে আবার দেখতেছি সবাই যে কেবিনের সাইডে কেবিন যারা নিছে কেবিনের সাইডে বসে। এই মাইয়াটার কাছে বারবার আমি চলে আসি। যাই হোক, তারপরে এখন নিচে যাবো। নিচে যাওয়ার পরে আপনারা আবার আমার ভিডিও দেখে সবাই মনে করেন না যে আমি মাইয়া করে নিয়ে কথা কই, ভালো লাগছে এই জন্য কইলাম, আর কি কেউ মাইন্ড করেন না। তো যারা আবার এই যে ডালা ডালাভাবে যায়, এই যে এভাবে বিছনা করে যাইতে হয় আর কি। তো আপনি চাইলে এখানে ঘুমিয়ে যাইতে পারবেন, আর যারা ভিআইপি ভাবে যায় তারা কেবিনেও যাইতে পারবেন। মানে মোটামুটি অনেক সুবিধা আর কি লঞ্চে গেলে, কোনো ধরনের কোনো কষ্ট নাই, জার্নি নাই, ঘুমিয়ে থাকবে লঞ্চে, ওইটা পরের দিন সকালবেলা দেখবেন যে আপনি বাড়িতে চলে আসেন। তো গাড়িতে তো আসলে এরকম জার্নি হয় না। তো এখন চলে যাব সোজা উপরে। উপরে যা লঞ্চের ছাদে গিয়ে লঞ্চের ছাদে আপনাদেরকে অনেক কিছু দেখাবো। ছাদের থেকে আসলে নদীর ভিউটা অস্থির ভিউ, দেখলেই বুঝতে পারবেন।
তো এখন দ্বিতীয় তলা উঠছি, এই যে তৃতীয় তলা চলে যাবো। তৃতীয় তলার উপরে হচ্ছে ছাদ। এখানে এখন ছাদের পে চলে আসলাম। অবশেষে এই ছাদের পে চলে আসলাম। উপরে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। এটা মনে হয় নতুন একটা ব্রিজ হইতাছে বুড়িগঙ্গার উপর দেয়া। তো যাই হোক, আজকের ভিডিও তো অনেক কিছুই বললাম, কেমনে কেমনে আমাদের গ্রামে আইতে হয়, আর লঞ্চের পুরো লঞ্চটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমিও অনেক আনন্দ পেলাম, কারণ আমি লঞ্চে আসা যাওয়া করি বেশিরভাগ। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।